It starts with
So hello guys, welcome to my another video. তো চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ নতুন একটা লুকসে আমি এসেছি। নতুন লুকস না, অ্যাকচুয়ালি আমি শেভিং করেছি, নতুন কোনো কিছুই না, ঠিক আছে। তো যাই হোক, আগে আমার বিয়ার্ড ছিল, বিয়ার্ডটা অনেক ভালো লাগতো আমার। তো আমি বিয়ার্ডটা কেটে দিলাম। কালকে আমি জয়েনিং করতে যাচ্ছি আবার আমাদের ব্যাটালিয়নে, কেমন। তো আমার ছুটি শেষ এক মাসের, তো চলে যেতে হবে। এটাই ছেলেদের লাইফ, পয়সা কামানোর জন্য ঘর ছাড়তেই হয়, ঠিক আছে। তো সেটা ভেবে লাভ নেই, আমি অনেক হ্যাপি আছি অলওয়েজ। অ্যাট লাস্ট আমার কাছে তো জব আছে, থাকার ঘর আছে, অনেকের কাছে তো সেটাও থাকে না। তো যাই হোক, চলো আজকে একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। চলো আজকে আমরা রাইড করব, ঠিক আছে। মোটো ব্লগিংয়ের সেকেন্ড ফার্স্টটা তোমরা যদি না দেখে থাকো, ফার্স্টটা ফার্স্টের মোটো ব্লগিংটা তোমরা দেখে আসো, এটা হচ্ছে সেকেন্ড হতে চলেছে। তো চলো আমরা বাইক নিয়ে এখন বেরোই, দেখি আশেপাশে কিছু কিছু দেখবো, তোমাদের কিছু জানাবো যে এখানে কী কী বৃত্তান্ত থাকে না থাকে, ঠিক আছে। তো চলো যাই হোক, ভিডিওটার সাথে লেগে থাকো, আমার সাথে জুড়ে থাকো, ঠিক আছে। তো আমি এখন রেডি হই, আমি এখন হেলমেটটা বার করবো। এই যে আমার হেলমেট, এই যে আমার হেলমেট, ঠিক আছে। এখানে সেট আপ আছে হেলমেটটার এখানে। তো তো চলো হেলমেটটা পরা যাক, হেলমেটটা পরে আমি বাইক নিয়ে বেরোই। তো তোমরা লেগে থাকো আমাদের সাথে আর জুড়ে থাকো আমার সাথে। তো দেখা হচ্ছে নিচে গিয়ে, আমি নিচে গিয়ে তারপরে আবার স্টার্ট করছি। ওই হচ্ছে আমার ক্যামেরা সেট আপ, এখানেও হেলমেটের সাথে আমি ক্যামেরাটা সেট আপ করেছি এখান থেকে। আর আমার হচ্ছে এই ড্রেস। তো চলো, এই হচ্ছে বুলেটের চাবি, ঠিক আছে। তো চলো যাওয়া যাক অ্যাডভেঞ্চারে, আমার সাথে লেগে থাকো তোমরা, জুড়ে থাকো ওয়ারিয়ার লাইফে। তো আমি এখন বেরিয়ে পড়লাম, তোমরা দেখতে পাচ্ছ ক্লাসিক সাড়ে তিনশো নিয়ে। ও what a weather, ওয়েদারও খুব সুন্দর। ক্লাসিক থ্রি ফিফটি অ্যাকচুয়ালি না, অ্যাকচুয়ালি বুলেটের মধ্যে আমার বুলেট অ্যাকচুয়ালি ভালো লাগে, কারণ যথেষ্ট ভারী গাড়ি আছে, আর ভারী গাড়ি খুব সহজে স্কিড খায় না, কেমন।
আসলে আমি ভাগাবো আমাদের যে বেলঘরিয়া টু বিরাটি যে রোডটা, আমাদের বিরাটির উপরে যে ব্রিজটা, ওখানে গিয়ে। এখানে অ্যাকচুয়ালি জায়গা অতটা ভালো না, তোমরা দেখতেই পাচ্ছ খুব খারাপ জায়গা।
তো আমি যাওয়ার সময় দেখলাম যে একটা ঠাকুর নিয়ে যাচ্ছিলো গাড়িতে করে, বুঝতে পারলাম না যে কোন ঠাকুর। তো তোমাদের যদি জানা থাকে তো তোমরা কমেন্ট বক্সে লিখো যে কোন ঠাকুর নিয়ে যাচ্ছিলো, আমিও ঠিক বুঝতে পারলাম না। এই যে ঠাকুরের ছবিটা তোমরা দেখতে পাচ্ছ।
ও খুব মজা পেলাম।
তো এখন যাওয়া যাক, এখন প্রকাশদের বাড়ি যাওয়া যাক, তারপরে আমি আকাশদের বাড়ির দিকে রওনা দেবো। প্রথমে প্রকাশদের বাড়ি যাওয়ার আগে আমি ফারানদের বাড়িতে যাবো, ফারানদের বাড়ি হয়ে আমি প্রকাশদের বাড়ি, দেন আকাশদের বাড়ি।
তো আমি এসেছিলাম আমার স্কুলের বন্ধু ফারহানের বাড়িতে, বাট ও নেই এখন, ও একটু কাজে বেরিয়েছে। তো ঘোরানো যাক বাইকটা। এই সাইডটা হচ্ছে দিল্লি রোড, তো তোমরা দেখতে পাচ্ছ ওই উপর দিকটা। এই সাইডটা দিল্লি রোড। তো এখান দিয়ে স্ট্রেট উঠে যাচ্ছে দিল্লি রোডটা, এই সাইড দিয়ে স্ট্রেট উঠছে, বাট আমি দিল্লি রোডে উঠবো না, আমি যাবো হচ্ছে ডান দিকে। এই সাইডটা দিল্লি রোড উঠে যাচ্ছে।
তো এখন যাচ্ছি আমি প্রকাশদের বাড়িতে, ফারহান ছিল না, তো আমি চলে এলাম এখন প্রকাশদের বাড়ি।
তো তোমরা দেখে নাও লোকেশনটা, যে এখান থেকে এটা পুরো কলেজ রোডের সাথে মিশছে, আর ওই সাইড হচ্ছে দিল্লি রোড। হুম, খুব সুন্দর জায়গায় বাড়ি একদম। আর কিছুদিন পর এইসব জায়গার দাম কোটিতে ছোবে, তোমরা আশা করি ভালো করেই বুঝতে পারছো এটা। কারণ এই সাইড এখান দিয়ে রোড হচ্ছে, পাশেই দিল্লি রোড। আপাতত যাই না, আপাতত এখনো শুয়েই গেছে, শুয়ে গেছে হয়তো, বলতে পারবো না, বাট খুব সুন্দর জায়গায় বাড়ি। এই সাইড আবার ফ্ল্যাট হচ্ছে, ওই যে দূরে দেখতে পাচ্ছ, খুব সুন্দর, ওখানের ভিউটা সুন্দর দেখাচ্ছে। এখনো কনস্ট্রাকশনের কাজ চলছে, জানি না কবে শেষ হবে। অ্যাকচুয়ালি হয় গিয়ে আমরা, আমি তো থাকি না, আমি চলে যাই, একবার আসি দেখি যে অনেকটা কাজ হয়ে গেছে, আবার চলে যাই, আবার পরে আবার কিছু মাস পরে আসি, আবার দেখি অনেকটা কাজ হয়ে গেছে, এরকম হয়। কিন্তু এরা কবে ঠিকঠাকভাবে চালু হবে এই ব্রিজটা এখনও বলে ওঠা যাচ্ছে না, ঠিক আছে। এই যে একটা সুন্দর চার মিল বাড়ি আছে, দেখতে পাচ্ছ, আর্মি।
যাই হোক, সব দিক থেকে ভিউটা সুন্দর হবে। ওই
তো আমি চলে যাবো বলে আমাকে প্রকাশের মা কিছু সজনে ডাঁটা দিয়েছিল, তোমরা দেখতে পাচ্ছ আমি সেই সজনে ডাঁটা পাচ্ছি গাছ থেকে। আর এগুলো ব্যাগ ভর্তি করে আমি বাড়িতে নিয়ে যাবো, দেন মাকে দেবো, মা রান্না করবে।
And got so far.
এটা কচি কচি আছে বুঝলি?
In the end, it doesn't even matter.
খাচ্ছি গো।
I had to fall to lose it all.
দেখ এই সাইডে, এই সাইডেও আছে দেখ।
It doesn't even
এই তো দিচ্ছি তো আমি দিচ্ছি। এই সাপ টাপ নাই তো?
So hard and got so far.
এনে একটা
In the end, it doesn't even matter.
শালা। হুম, পায়ের কাছে দিলাম দেখ।
I had to to lose it all.
এই এই
In the end, it doesn't even matter.
কোথা দিয়ে?
তো শেষ পর্যন্ত কতটা কি সজনে ডাঁটা আমরা কালেক্ট করলাম তোমরাও দেখো, মিনিমাম দেড়শো থেকে দুশো টাকার হবে।
এই কতটা হলো? অনেকটাই হয়েছে। কত টাকা তাও মোটামুটি একশো টাকার হয়ে যাবে না? অনেক টাকা হয়ে যাবে।
তো এখন আমরা রওনা নিলাম আকাশদের বাড়ির উদ্দেশ্যে।
বট গাছ হয়ে গেছে রে।
এই যে যাচ্ছি আমরা, আমি হাফ প্যান্ট পরে হাত কাটা গেঞ্জি পরে, জানি না কিরকম লাগছে, পাগলের মতো সেজে আমি যাচ্ছি। আমি থাকি এরকমই থাকি, তো যার ভালো লাগবে সে অ্যাকসেপ্ট করবে।
হাইওয়েতে চালিয়ে মজা আছে। আকাশ আকাশকে মিস করছে না।
এই যে চলে এলাম আমি গঙ্গার ফেরিঘাটে, তোমরা দেখতে পাচ্ছ এটা মচ্ছবতলা ঘাট।
নে নে নে, কি খাবি দেখ। এই চলে এসেছে এখন আমরা গঙ্গার ঘাটে, মৎস্যতলা ঘাট।
তো এখানে আমি আজকের সন্ধ্যাটা কাটাবো, তো তোমরা আমার সাথে দেখতে থাকো। এই যে আমি এখন ভুট্টা কিনছি, ভুট্টা কিনে আমরা খাবো, দেন গঙ্গার ওই সাইডে যাবো।
দেখ অনলাইন হবে তো দিদা? অনলাইন হবে? এই ক্যাশ আছে তোর কাছে? হ্যাঁ, আরে একটা নে না, একটাই, নালে ক্যাশ না থাকলে খাওয়া যাবে না। ক্যাশ আছে তোর কাছে? কেমন লাগলো, কেমন লাগছে খেতে?
খুব ভালো, কিন্তু কেমন জানি লাগছে,
কেমন লাগছে আমাকে দিয়ে দে,
মানে ভালো লাগছে না।
আমাকে দিয়ে দে। অসাধারণ ভিউ, সে গঙ্গার ঘাট, ওই পাশ দিয়ে লঞ্চ যাচ্ছে। আহ, আহ,
It doesn't even
ঠান্ডা কেন ভাই এই জায়গাটা?
খুব সুন্দর একটা জায়গা, তোমরা যদি চাও এখানে আসতে পারো, এসে খুব হ্যাং আউট করতে পারো বন্ধুদের সাথে এসে, খুব সুন্দর জায়গা।
খুবই টেস্ট। হুম দে ভাই, যা গরিবকে খাওয়া, গরিবকে খাওয়া।
তো ভুট্টা খেতে খেতে আমি একটু আমার ক্যামেরার দিকে একটু দেখলাম, দেখলাম যে কীরকম লাগছে, জানিও কীরকম লাগছে শেভিংটা করে। যাই হোক, এখানে আমি একটু মজ করি, তোমরাও দেখে থাকো। খুব সুন্দর জায়গা, আমার মনের পছন্দের জায়গা। তোমরা একটু এটার ভিডিও দেখো, দেখে একটু তোমরাও এনজয় করো।
ফোনটা এখানে, ফোনটা এখানে।
তো আজকের এই সন্ধ্যাটা আমরা তিনজনেই কাটালাম, আমরা এই তিন বন্ধু মিলে। তো যাই হোক, দিনটা অনেক সুন্দর ছিল। তো ব্লগটা ভালো লাগলে তোমরাও লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর ভাইকে ভালোবাসা দিও। তো চলো, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।
মাল কিছুই পাওয়া যায়।